আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা চার বন্ধু এখানে একটা মিটিং করতে বসে গেছি। আমার বন্ধু ইনি হচ্ছে খলিল, উনি হচ্ছে মনির ভাই, আর ইনি হচ্ছে সর্বশেষ আমাদের আলামিন ভাই। আমরা এখানে কথা বলতেছি একটা মোবাইলের বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে যে আমার বড় ভাই খলিল ভাই একটা মোবাইল কিনবে, তো সেটা আলামিন ভাইকে জিজ্ঞেস করলো কি মোবাইল কিনলে ভালো হয়, কি মোবাইল কেনা যায়, কি মোবাইল সবচেয়ে বেশি ভালো। তো এই বিষয় নিয়ে আমরা আলাপ করতেছি। শেষ মুহূর্তে বললাম যে চলেন আমরা একবারে চলেই যাই বসুন্ধরা সিটিতে, কারণ সেখানে বিভিন্ন ধরনের মোবাইল পাওয়া যাবে। তো সেই যেই কথা সেই কাজ, আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বসুন্ধরা সিটির উদ্দেশ্যে। তো বললাম যে আসেন আমরা সবাই একটা পোজ দেই, হ্যাঁ সবাই একটা পোজ না দিলে কেমন হয়, রোদের ভিতরে হাইটা যাইতাছি। তো শেষ পর্যন্ত ভাই বলতেছে যে না, যেহেতু রোদের ভিতরে হাইটা আসতেছি তাহলে আমরা একটু জুস খেয়ে নেই, যেটা হচ্ছে লেমন প্লাস ট্যাং এর মতো মিক্স করে তারা কিভাবে বানায়া দেয়, পার গ্লাস 20 টাকা বিক্রি করে। খলিল ভাই বলতেছে যে ঠিক আছে আমি খেয়ে নেই, আপনারা বললে পরে এক এক করে সবাই খেয়ে নিল। আমি কিন্তু আর খেলাম না, কারণ হচ্ছে প্রচন্ড তাপদাহের ভিতরে, হ্যাঁ, হঠাৎ ঠান্ডা পানি খাইলে আবার কি না কি হয়। তো ভাই রাস্তাটা একটু দেখে শুনে পার হয়েন। তা আমরা তো জুস খেয়ে নিলাম শেষ পর্যন্ত, এখন শরীরে এনার্জি আছে, চলেন যাই কি অবস্থা দেখতেছেন আপনারা। এনার্জি নিয়ে আমরা চলে যাচ্ছি। অবশেষে আমরা প্রায় বসুন্ধরার কাছাকাছি চলে আসছি। তো কি মোবাইল কিনবো আমরা হাঁটতে হাঁটতে ডিসকাস করতেছিলাম কি মোবাইল কিনলে ভালো হয়। তো আমি বললাম যে মোবাইল কিনলে ভালো হয়, কি মোবাইল কিনলে ভালো হয় সেটা আমরা আগে যাই, শোরুমে যাওয়ার পরে দেখতে পারবো যে কি মোবাইল কেনা যায়। তো আসলে যার জন্য মোবাইল কিনবো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সে কিন্তু মোবাইলে কথা বলতেছে, খুব মানে মনোযোগ সহকারে কথা বলতেছে। আসলে বিষয়টা হচ্ছে খলিল ভাই তার ফ্যামিলির জন্য একটা মোবাইল কিনবে, তো তার সাথে হয়তো বা ফ্যামিলির সাথে কথা বলতেছে যে কোন মোবাইলটা কিনলে ভালো হবে, হয়তো বা কিছু না কিছু বলছে। অবশেষে আমরা চলে আসলাম বসুন্ধরা সিটি মার্কেটের সামনে, পান্থপথের যেখানে বসুন্ধরা সিটি অবস্থিত সেখানে চলে আসলাম। তো এক এক করে আমরা উঠতেছি, কেউ হাই দিচ্ছে, কেউ হ্যালো দিচ্ছে, সবাই হাই হ্যালো দিচ্ছে। তো ঠিক আছে, অবশেষে আমরা বসুন্ধরা সিটির ভিতরে চলে আসলাম। হ্যাঁ, এখন আমরা চলে যাব বিভিন্ন শোরুম দেখার জন্য যেখানে ভালো মানের মোবাইল পাওয়া যায়। তো যাইতে না যাইতে আপনারা সকলেই জানেন লেভেল 1-এ টাইম স্কোয়ার নামে একটা ইয়া আছে। আমার আবার ঘড়ির খুব পছন্দ, ঘড়ি আমার কাছে খুব ভালো লাগে, যদিও <clears throat> অনেক এক্সপেন্সিভ, এখানে আমার নেওয়া সম্ভব না। পরক্ষণে আমরা চলে আসলাম মোবাইল সিটি, যেখানে আগে মোস্তফা মার্ট ছিল, সেখানে আমরা চলে যাচ্ছি। স্ক্যাভেটার দিয়ে ভাইরা নামতেছে, তাই আমি বললাম যে দাঁড়ান একটু নিচ থেকে করে ভিডিও, সেটাই করে নিলাম।
শেষ মুহূর্তে আমার বড় ভাই এখন চলে যাবে স্যামসাংয়ের শোরুমে। তো স্যামসাংয়ের শোরুমে যাওয়ার পরে আমি চিন্তা করে দেখলাম যে স্যামসাংয়ের শোরুমে যাবেন, আগে আমরা ডিসকাস করে নেই যে কি মোবাইল কেনা যায়, কি মোবাইল কিনলে ভালো হয়। তো খলিল ভাই বলছিল যে ভালো মানের একটা মোবাইল কিনতে হবে। তো আমি বললাম, আপনার বাজেট কত? উনি বলল যে হ্যাঁ, আমার বাজেট এত টাকা। তো বললাম যে হ্যাঁ, তাহলে চিন্তা করেন এখন কি মোবাইল কিনলে ভালো হয়। পরে বললো যে একটা আইফোন কিনি সেকেন্ড হ্যান্ডের ভিতরে। তাই আমি বললাম যে ভাই, সেকেন্ড হ্যান্ডের ভিতরে আইফোন না কিনে আমরা ভালো একটা মোবাইল কিনি, যেটা নতুন, ইউজ করে নাই, একদম ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ, ওটা অনেক ইউজ করে মজা পাবেন, কারণ ইউজ করা ফোন তো আসলে অনেক সময় ব্যাটারি ব্যাকআপ ঠিক থাকে না, নেট ঠিক থাকে না। তো যার ফলশ্রুতিতে উনি আমার কথা বললো যে ঠিক আছে, তাহলে চলেন। তাই আমি বললাম যে ওকে, চলেন আমরা যাই, মোবাইল কিনবো। আর মোবাইলের র্যাম রোমের সম্বন্ধ আমরা পুরোপুরি আমরা আগেই ইয়া করে নিছি। তো সিলেক্ট করলাম আমরা যে আমরা আমাদের জন্য আমার মনে হয় যে বাজেট করছে সেই বাজেটের ভিতরে আমার মনে হয় ভালো মানের একটা স্যামসাং ফোন আমরা কিনতে পারবো। শেষ পর্যন্ত আমরা আমাদের সিদ্ধান্ত সম্পূর্ণ করে আমরা এখন চলে যাচ্ছি স্যামসাং এর একটা শোরুমে, আউটলেটে, যেখানে বিভিন্ন ধরনের ফোন আছে। তো যেগুলো আমরা এক এক করে সবগুলো দেখতেছি। চারজন গেছি যেহেতু, আমরা চারজনেই ফোন ভালো মন্দ মোটামুটি একটু কম বুঝি। এখানে স্যামসাং গ্যালাক্সি A05 নামের একটা ফোন আছে, সেটা দেখলাম। তারপরে স্যামসাং গ্যালাক্সি A15 একটা আছে, এটাও দেখলাম। তো বিভিন্ন ফোন দেখছি। সর্বশেষ আলামিন ভাই যে ফোনটা দেখলো, এই ফোনটা আমাদের কাছে মোটামুটি ভালো লাগছে। তো
নেব চিন্তা করতেছি। এখন আমরা বাকি ভিডিওটা অন্য একটা ভিডিওতে দেব, সেটার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। কত টাকা নিচে কি আসে বিষয় সম্পূর্ণ ভিডিও ওটার ভিতরেই পাবেন। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ফোনের দাম কত, কি আসে বিষয় সব কিছু আমরা ওই ভিডিওতে জানাবো, আমাদের সাথে থাকবেন।